আসসালামু আলাইকুম। রোজা Bird House 61-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমার বক্সে আলহামদুলিল্লাহ বাচ্চা হয়েছে এই পাখিগুলা। দেখেন ডিম ছিলতে দেখে তারা কত খুশি। তো দিয়ে দিলাম ডিম, দেওয়া মাত্রই আলহামদুলিল্লাহ মাশাল্লাহ ফিমেল পাখিটা খেতে চলে এসেছে। আর মেলটা একবার বক্সে যায় বের হয়, পাশের বেঙ্গলি প্রিন্সের সাথে ঝগড়া করতেছে। যাই হোক, আমি খুব খুশি। আজকে শুক্রবার সকালবেলা তাদেরকে একটু যত্ন নিতে হয়। দ্বিতীয় কথা হচ্ছে তাদের ঘরে নতুন বাচ্চা এসেছে। দেখেন বাচ্চাগুলা, অবশ্যই মাশাল্লাহ বলবেন। আশা করি বড় হয়ে সুন্দর একটা কালার হবে। তো এই পাখিগুলো আলহামদুলিল্লাহ আমার বাসায় অনেকবার বাচ্চা দিয়েছে। কোনো সময় একটা, কোনো সময় দুইটা, কোনো সময় তিনটা। যাই হোক যাই দেখ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় একটি পাখি, সোনো হোয়াইট, একটু বড় সাইজের, যদিও ছেলের চেয়ে মেয়েটা একটু বড়। সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। আর এখানে হচ্ছে ওই যে বক্সে যে বাচ্চা দেখালাম তাদের বাচ্চা। সবগুলা পাখি ম্যাক্সিমাম বাবার মতো হয়েছে। আর এখানে হচ্ছে একজোড়া বেঙ্গলি ফিন্স, তারা 6টা ডিম দিছিল, 2টা জমেছে, তাই অন্য পাখি থেকে 3টা ডিম তাদের বক্সে দিয়েছি। দোয়া করবেন।